পবিত্র ঈদ উপলক্ষে শুভেচ্ছা বার্তা দিলেন জঙ্গিপুর মহকুমার জরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী। কি বলেছেন তিনি দেখব।
আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতরের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে ঈদ উল ফিতর, আমরা এক মাস যাবত রোজা করার পর যে ঈদ উদযাপন করলাম, খুব শান্তি শৃঙ্খলা বজায় রেখেই আমাদের ঈদ উদযাপন হচ্ছে। সকলকে আমার আন্তরিক ভালোবাসা জানাবো। আপনারা কেউ সরকারি আইনকে লঙ্ঘন করবেন না, প্রশাসনকে প্রশাসনের আইন মেনে আপনারা চলবেন। আর ঈদের দিনে কেউ যেন অশান্তি করবেন না, আর বাইক এমনভাবে চালাবেন না যেন আপনার ক্ষতি না হয়, আপনার পরিবারের ক্ষতি না হয়। যেমন সুস্থ হয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবেন, আবার বাড়িতে ফিরে আসবেন, এইটুকু জানাবো। সকলকে ধন্যবাদ জানাই। ভালো থাকুন, সুখে থাকুন, শান্তি থাকুন।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.